আমাদের সমস্ত জেলায় হবে দুপুর তিনটে থেকে সেটা পুলিশের সাথে হাওড়াতে হাওড়া সিটি পুলিশ যা আছে কমিশনার সবাইকে বলে দেওয়া হয়েছিল যে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করব হাওড়া জেলার পার্টি অফিস থেকে আমরা বঙ্গবাসী মোড়ে সেখানে আমরা এসে অবস্থান করব কিছুক্ষণ বক্তব্য রাখবো তারপর আমরা চলে যাব কিন্তু সেই শান্তিপূর্ণ আন্দোলনকে অশান্তি পরিবেশ তৈরি করলেন আপনারা সেটা দেখেছেন নিজেরাই দেখেছেন কিভাবে আমাদেরকে ওখানে আটকানো হলো আমরা বলে দিয়েছিলাম আমরা শান্তিপূর্ণ সমস্ত কর্মীদেরকে বলে দিয়েছিলাম শান্তিপূর্ণ আন্দোলন কিন্তু যারা আইন মানেন না যাদের আইন রক্ষা করার দরকার সে আইনের রক্ষক আজকে ভোগ্যকে পরিণত হয়েছে পশ্চিমবাংলার সমস্ত জেলায় তার জন্য এরা আমাদের কণ্ঠকে রোধ করবার চেষ্টা করছে যারা আমাদের বিজেপির যারা বড় বড় নেতা আছে শুভেন্দু অধিকারীর মতো নেতা সুকান্ত অধিক সুকান্ত মজুমদারের মতো নেতা যারা যেখানে লড়ছে দিলীপ ঘোষের মতো নেতা কণ্ঠ রোধ করবার চেষ্টা করছে কিন্তু আপনাদের মাধ্যমে আমি একটা কথা এই প্রশাসনকে জ্বালাতে চাই এবং হাওড়াবাসীকেও জানাতে চাই যে যেখানে সনাতনী ভাই কোন সনাতনী ভাই যদি হাওড়াতে আক্রান্ত হয় তার জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকুন যে বিজেপি কিন্তু রাস্তায় নভবে সেই সনাতনী ভাইয়ের কাছে ভাইয়ের পাশে দাঁড়াবে এবং আমার প্রত্যেকটি বিজেপি কর্মী আমিও বিজেপি কর্মী সবার কাছে আমার আবেদন সবার কাছে আবেদন আপনারা যেখানেই দেখবেন মানুষ প্রতারিত হচ্ছে মানুষ অত্যাচারিত হচ্ছে সে পুলিশ প্রশাসন হোক বা তৃণমূলের কোনো গুন্ডা বাহিনী হোক তার বিরুদ্ধে বিজেপি পথে থাকবে যেভাবে আপনারা দেখলেন আজ এ কয়েক ঘন্টার মধ্যে নোটিশে আজ এই প্রোগ্রাম আমাদের এখানে শুরু হয়েছে এটা শুধু একটা মাত্র টেলর দেখাচ্ছি এই আমি সভাপতি নতুন আমাকে দায়িত্ব দিয়েছেন তার তিন চার দিনের মধ্যেই আমরা রাস্তায় নেমে প্রমাণ করে দিচ্ছি হাওড়া জেলা বিজেপি মরেনি আজকে আমরা দেখিয়ে বিজেপি আছে বিজেপি জায়গাতেই আছে ছাব্বিশে বিজেপি আসবে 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 বিধানসভা বিধানসভায় বিজেপি আসবে আপনার দেখেছেন আমার হাতেও হেলমেট দিয়ে আঘাত করা হয়েছে আমরা যখন বলেছি বঙ্গবাসী অব্দি যাব কেন তার আগে ব্যারিকেড তার আগে আটকানো তার জেনে দেয়নি আমরা তো ওইখানে শান্তিপূর্ণ ভাবে আন্দোলন করব সবই ঠিক ছিল যে অশান্তি পরিবেশ সৃষ্টি করেছেন তার মধ্যে আমাদের কিছু মহিলা আমার যেমন হাতে লেগেছে কিছু মহিলারও হাতে লেগেছে এটা আকাঙ্ক্ষিত ছিল না